ওদিক থেকে ভানি, পাঁচরঙ্গি, আপনারা চিনেন কিনা? চিনেন। এই যে ওদিকে রাস্তা বলতে কিচ্ছু নাই। এই যে গিয়ে আসছি না, ওখানে রাস্তা বলতে কিচ্ছু নাই। ওদিকে আপনার ভানি ইয়াতে গেলাম, ভানি গেলাম, ভানির একদম ওই পাশে একটা গ্রাম আছে, নামটা মনে করতে পারছি না। ওখানে রাস্তা বলতে সূর্যপুরের দিকে, ওখানে রাস্তা বলতে কিছুই নাই। তাই যাই হোক, আমাদের দেবিদ্বারের সার্বিক চিত্রটা এমন। তো যাই হোক, আপনাদের গ্রামে আসছি, ভানি গ্রামে। এইটা শুরু, কিন্তু এটা শেষ না। এই আশা অব্যাহত থাকবে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
ইনশাআল্লাহ।
এখানে আপনারা, আমি শুনছি বারুর গ্রামের শিক্ষার হার অনেক বেশি। বারুর গ্রামে অনেক সরকারি চাকরিজীবী আছে। সেলিম স্যারের ভাই তো আবার হচ্ছে এখন জ্বালানি মন্ত্রণালয়ের হচ্ছে উনি এডিশনাল সেক্রেটারি এখন। উনি হচ্ছেন এডিশনাল সেক্রেটারি, আগে জয়েন্ট সেক্রেটারি ছিলেন, এখন এডিশনাল সেক্রেটারি হয়েছেন। বারুর গ্রামে স্বনামধন্য ব্যক্তি বারুর গ্রামে ছিলেন। বারুর গ্রামে ক্যাপ্টেন সুজাত আলী, এই যে পাশে, আপনারা তো ওনাকে চেনেন, আমাদের দেবিদ্বার কলেজ আছে, একটা সময় উনি এমপি ছিলেন, তাই না? এই কারণে আপনি কি পাইলট গ্রাম কেন করছেন এই কারণে? আপনারা, আমরা চাই, আমরা চেষ্টা করছি দেবিদ্বারের জন্য, সারা বাংলাদেশের জন্য আমরা ভালো কিছু করার আমরা চেষ্টা করছি। এখন আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আর নির্বাচন সামনে, তৌফিকে থাকলে, রিজিকে থাকলে ভোট দিবে, না হয় দিবে না। শুধু আপনাদের কাছে একটা, মানে একটা অনুরোধ, এখানে নারী আপনারা যারা আছেন, মা বোন খালারা যারা আছেন, ওই পাশে আছেন, আপনারা নির্বাচনের সময় তো আপনাদেরকে মেম্বার হয়ে বাইক হয়ে যায় যে এই মার্কায়।